একটি ছোট ছেলে তার বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, তুমি কি করো? পিতার উত্তর, আমি ব্যবসায়ী। তার মানে কি? ছেলেটি জিজ্ঞাসা করল। বাবা মাথা চুলকে বোঝালেন, দেখো বাছা, আমি কাজে যাই আর পয়সা উপার্জন করি। মাসের শেষে আমি তোমার মাকে সংসার চালাবার খরচ দিই। তাহলে আমি কি হলাম? মূলধন। আর তোমার মা, তিনি পরিচালনা করেন। তারা অবস্থাপন্ন মানুষ, তাই গৃহবৃত্তের দিকে তাকিয়ে তিনি বললেন, আর ও হচ্ছে শ্রম। ছেলেটির একটি ভাই ছিল, তাকে দেখিয়ে বাবা বললেন, ও হলো ভবিষ্যৎ। সেই রাত্রে শিশুটির কান্না শুনে ছেলেটি জেগে উঠল। বাচ্চাটির খাটের কাছে গিয়ে সে দেখল বাচ্চাটির প্যান্ট ভেজা, তার প্যান্ট বদলানো দরকার। সে দৌড়ে উপরে গিয়ে দেখল মা গভীর নিদ্রামগ্ন। সে তার বাবাকে খুঁজল, দেখল তিনি ভেজানো দরজার পেছনে চাকরানির সঙ্গে প্রেম করছিলেন। নিচে ফিরে এসে দুহাত আকাশে তুলে সে শিশুটিকে বলল, এ এক দারুণ ব্যবসা বটে। পরিচালনা নিদ্রিত, মূলধন শ্রমকে কাজে লাগিয়েছে, আর ভবিষ্যৎ দুর্গন্ধময়।